হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী গরুহাটা। আর মাধবদী গরুহাটা বলতে কিন্তু গস কাপড়ের জন্য বিখ্যাত। তো বাংলাদেশের মধ্যে সব সবচেয়ে কম দামে আপনারা বিভিন্ন ধরনের গস কাপড় পেয়ে যাবেন হলো গরুহাট মাধবদী থেকে। দেখেন বিভিন্ন ধরনের কোয়ালিটি, এটা হলো এক কালারের বান্ডেলগুলো। তো যারা এই সব গস কাপড়ের কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য কিন্তু ভালো একটা সন্ধান। এই দেখেন এগুলো হলো মিল বান্ডিল। তো মিল বান্ডিল হলো কি, এগুলো থেকে ভালো কোয়ালিটি, ভালোটা পরিমাণটা বেশি, যার জন্য আপনারা এগুলো পাইকারি পেয়ে যাবেন। দেখেন এই সন্ধানটা কিন্তু অন্য অন্য মার্কেটে পাবেন না কোথাও, বাংলাদেশের ভিতরে কোথাও কিন্তু পাবেন না, শুধুমাত্র এক গরুহাটা মাধবদী পাবেন। তো সারা বাংলাদেশের ভিতর এই শুধু একটাই সন্ধান আছে, একটা জায়গায় আছে যেখানে আপনারা এই মিল বান্ডিলগুলো পাবেন কম দামে। এই দেখেন এই যে অসংখ্য পরিমাণ কালেকশন, এগুলো সব বান্ডিল বান্ডিল এগুলো থাকবে।
বাবুরহাট সামনে।
তো এগুলো পাইকারি যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তারা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে। দেখেন এই যে মিল বান্ডেলগুলো গস কাপড় আপনারা পেয়ে যাবেন পাইকারি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন রাজু ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাই আপনার দোকান আবার চলে আসলাম, তো দেখি দোকান ভরা অনেক কালেকশন।
জি জি জি।
আচ্ছা, মূলত আপনি কি বিক্রি করেন এগুলো?
আমি এখানে আপনার দুই হাত বহরের গস কাপড়, আড়াই হাত বহরের বেক্সি বয়েল, ওড়না, তারপরে ওয়ান পিস, টু পিস, তারপরে এক কালারের গস কাপড়, এক কালারের কাট পিস আছে, থান আছে।
এগুলো তাই তাই না?
জি জি।
হ্যাঁ, এই যে কিন্তু এক কালারের থানও কিন্তু আছে, দেখেন এই যে এক কালারের থানও পাবেন, ওড়নাও পাবেন।
তারপরে আরেকটা আপনার সামনে শীত আসতেছে, শীতের জন্য আপনার নকশি কাঁথা আছে, নতুন কালেকশন এটা।
হুম, তাই না? নকশিকাতা কোন দিকে ভাই?
হ্যাঁ, আনিস নকশি কাঁথা নাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই এগুলো তো মিল বান্ডিল না?
জি জি, সব মিল বান্ডেল।
এগুলো মিল বান্ডিল, এগুলো এই প্রত্যেকটার ভিতরে কয় গজ করে থাকবে আনুমানিক?
জি, প্রত্যেকটা বইতে আপনার দেড়শো গজ, দুইশো গজ, আড়াইশো গজ এরকম থাকে।
এরকম থাকবে।
জি।
আচ্ছা, তো প্রথম কী দিয়ে শুরু করবেন আমাদের একটু মানে কম প্রাইস থেকে শুরু করেন বান্ডিলগুলো।
প্রথম আপনার শুরু করব, এখানে আসেন,
আচ্ছা,
এই যে আপনার থ্রি পিসের গজ কাপড় দিয়ে শুরু করি। হ্যাঁ,
থ্রি পিসের গস কাপড়, এটা কি বডি নাকি এটা এমনি?
এটা আপনার বডিও আছে, ওড়নাও আছে।
এই দেখেন একটা কালারই দেখেন কত কত
হ্যাঁ, বডিও আছে, ওড়নাও আছে। দেখেন এই যেখানে দেখেন। হ্যাঁ, এখন কেউ যদি চায় যে শুধু বডির এক বান্ডেল নিবে, সেটাও নিতে পারবে।
এই যে হুম হ্যাঁ হ্যাঁ
কেউ যদি চায় যে শুধু কালার সেটিং করা আছে, এই দেখেন, দেখছেন?
হুম হুম এই বড় বড় টুকে দেখেন, এই যে হ্যাঁ দেখেন এই যে
হ্যাঁ, চারটা কালার সেটিং করা। এখানে দেখেন, হ্যাঁ, হিজাবের জন্য এটা দেখছেন, হিজাবের জন্য এটা কিন্তু আপনার এই দেখেন, এটার কোম্পানিটা দেখেন।
একটা টুকরে একটা টুকরে কত বড়।
জি জি, এটা হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এইটা হচ্ছে আপনার টু পিস।
হ্যাঁ, এই যে দেখেন কিসের টু পিস, কালামকারি লোনের, বিশাল বড় লোনের two piece.
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বিশাল বড় মাল। হ্যাঁ, loan three loan two piece. এটা আপনার যত মোটা যত লম্বা মহিলাই হোক কোনো সমস্যা নাই, ফ্রি সাইজ।
হ্যাঁ, লোনের টু পিস। হুম, গুলা আহমেদের টু পিস, গুলা আহমেদ, গুলা দেখি ধর, এটা কিন্তু সুতা দিয়ে করা নাই না, কিন্তু আর্ট করা আছে।
জি, তিন হাজার টাকা। না না না, একটু আর্ট করা আছে, ঠিক আছে।
এটা কিন্তু দেখেন, এটা এটা কিন্তু দেখেন ওনারা ই করে দিচ্ছে, দাগাই দিচ্ছে, কিন্তু আপনারা ই দিয়া সুতা দিয়ে কিন্তু আপনারা এই কাজটা করে নেবেন।
হ্যাঁ, এখন কি জাকা নাকা মাল দেখেন।
হ্যাঁ দেখেন কি ঝাঁকা নাকা, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে জরি বিসকস। এই মালটা আপনার খুচরা বিক্রি করতে পারবেন একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা, ঠিক আছে।
জরি বেশ এটা হ্যাঁ হয়, এটা একটু বেশি,
এটা আমরা বিক্রি করতেছি মাত্র বাষট্টি টাকা গজ, আড়াই হাত বহরের।
আড়াই হাত বহর জরি।
দেখেন কি স্ট্যান্ডার্ড কালার, ইয়া কালার আছে, এই যে আরো ধরেন।
এই জরিটা আপনারা দেখেন।
হ্যাঁ দেখ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী গরুহাটা। আর মাধবদী গরুহাটা বলতে কিন্তু গজ কাপড়ের জন্য বিখ্যাত। তো বাংলাদেশের মধ্যে সব সবচেয়ে কম দামে আপনারা বিভিন্ন ধরনের গজ কাপড় পেয়ে যাবেন হলো গরুহাট মাধবদী থেকে। দেখেন বিভিন্ন ধরনের কোয়ালিটি, এটা হলো এক কালারের বান্ডেলগুলো। তো যারা এইসব গজ কাপড়ের কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য কিন্তু ভালো একটা সন্ধান। এই দেখেন এগুলো হলো মিল বান্ডিল। তো মিল বান্ডিল হলো কি, এগুলো থেকে ভালো কোয়ালিটি, ভালোটা পরিমাণটা বেশি, যার জন্য আপনারা এগুলো পাইকারি পেয়ে যাবেন। দেখেন এই সন্ধানটা কিন্তু অন্য অন্য মার্কেটে পাবেন না কোথাও, বাংলাদেশের ভিতরে কোথাও কিন্তু পাবেন না, শুধুমাত্র এক গরুহাটা মাধবদী পাবেন। তো সারা বাংলাদেশের ভিতর এই শুধু একটাই সন্ধান আছে, একটা জায়গায় আছে যেখানে আপনারা এই মিল বান্ডিলগুলো পাবেন কম দামে। এই দেখেন, এই যে অসংখ্য পরিমাণ কালেকশন, এগুলো সব বান্ডিল বান্ডিল এগুলো থাকবে।
বাবুরা সামনে।
তো এগুলো পাইকারি যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তারা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে। দেখেন এই যে মিল বান্ডেলগুলো গস কাপড় আপনারা পেয়ে যাবেন পাইকারি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন রাজু ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাই আপনার দোকান আবার চলে আসলাম, তো দেখি দোকান ভরা অনেক কালেকশন।
জি জি জি।
আচ্ছা, মূলত আপনি কি বিক্রি করেন এগুলো?
আমি এখানে আপনার দুই হাত বহরের গজ কাপড়, আড়াই হাত বহরের বেক্সি বয়েল, ওড়না, তারপরে ওয়ান পিস, টু পিস, তারপরে এক কালারের গজ কাপড়, এক কালারের কাট পিস আছে, থান আছে।
এগুলো তাই তাই না?
জি জি।
হ্যাঁ, এই যে কিন্তু এক কালারের থানও কিন্তু আছে, দেখেন এই যে এক কালারের থানও পাবেন, অন্যও পাবেন।
তারপরে আরেকটা আপনার সামনে শীত আসতেছে, শীতের জন্য আপনার নকশি কাঁথা আছে, নতুন কালেকশন এটা।
হুম, তাই না? নকশিকাতা কোন দিকে ভাই?
হ্যাঁ, আনিস নকশি কাঁথা নাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই এগুলো তো মিল বান্ডিল না?
জি জি, সব মিল বান্ডেল।
এগুলো মিল বান্ডিল, এগুলো এই প্রত্যেকটার ভিতরে কয় গজ করে থাকবে আনুমানিক?
জি, প্রত্যেকটা বইতে আপনার দেড়শো গজ, দুইশো গজ, আড়াইশো গজ এরকম থাকে।
এরকম থাকবে।
জি।
আচ্ছা, তো প্রথম কী দিয়ে শুরু করবেন আমাদের একটু মানে কম প্রাইস থেকে শুরু করেন বান্ডিলগুলো।
প্রথম আপনার শুরু করব, এখানে আসেন।
আচ্ছা,
এই যে আপনার থ্রি পিসের গজ কাপড় দিয়ে শুরু করি। হ্যাঁ,
থ্রি পিসের গজ কাপড়, এটা কি বডি নাকি এটা এমনি?
এটা আপনার বডিও আছে, ওড়নাও আছে।
এই দেখেন একটা কালারই দেখেন কত কত,
হ্যাঁ, বডিও আছে, ওড়নাও আছে। দেখেন এই যেখানে দেখেন। হ্যাঁ, এখন কেউ যদি চায় যে শুধু বডির এক বান্ডেল নিবে সেটাও নিতে পারবে।
এই যে হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেউ যদি চায় যে শুধু হুম
হ্যাঁ তারপরে ভাই কি যেন বলতেছে,
হ্যাঁ, এখন কেউ যদি আপনার যে বলে শুধু আমি ওড়নার বান্ডেল নিব সেটাও নিতে পারবে, যে বডির বান্ডেল নিব সেটাও নিতে পারবে।
হ্যাঁ হুম
আর কেউ যদি বলে বডি ওড়না দুটোটা নেবে সেটাও নিতে পারবে, সমস্যা নেই।
হুম হ্যাঁ বলেন।
কিন্তু এখানে একটা কথা আছে, আমি বলে দিই, কাস্টমার যাতে ধোকা না খায়।
হুম
কথাটা হলো আপনার বডি ওড়না অনেক সময় ম্যাচিং হইতেও পারে, না হইতে পারে।
হ্যাঁ একটু আনমেসিং হবে।
যদি ম্যাচিং হয় তাহলে আপনি টু পিস করবেন, আর যদি ম্যাচিং না হয় তাহলে ওয়ান পিস ওয়ান পিসের ভাবে বিক্রি করবেন, ওড়না ওড়নার ভাবে।
হুম এখান থেকে যারা টেইলারিং কাজ করে তারা ইচ্ছা করলে বানাতে পারবে, ওয়ান পিস বানিয়ে বিক্রি করতে পারবে।
জি জি জি। আর এটা হচ্ছে আপনার দুই হাতের গজ কাপড়।
আচ্ছা বান্ডিল এগুলো তো গজ বলেন না, তাহলে এই বড়ি বড়ি ওনার বড়ি ওনার গজ কাপড়
জি, এগুলো গজ কাপড় গজ হচ্ছে মাত্র ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকায় বড়ি ওড়না, জামা ওড়না গজ কাপড়, এগুলো এক একটা দেড়শো দুশো গজ থাকবে, যেটা দুইশো আড়াইশো একশো আশি এরকম যেটা যতটুকু থাকে আর কি।
জি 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 জি, দেড়শো গজ, দুইশো, আড়াইশো গজ। জি জি জি। আরেকটা আছে ভিতরে, এখানে দুই হাতের গজ কাপড়।
এটা হলো বডি ওড়না, ওই যে লোন থ্রি পিসের বডি ওড়না, আর এটা গজ কাপড়।
হ্যাঁ, এটা বডি না, এটা হচ্ছে শুধু, হ্যাঁ এটা হচ্ছে শুধু গজ কাপড়। হ্যাঁ, ম্যাক্সি যেটা জামা বানায় ম্যাক্সি আর কি, যে অনেকে ম্যাক্সির কাপড় চায়।
হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন, এই যে এই যে
হ্যাঁ দেখেন এই যে ম্যাক্সির কাপড় দেখেন, এই যে দেখেন, হ্যাঁ কত সুন্দর কাপড় দেখেন, এটা দেখেন, ধরেন, হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর একটা বড় প্রিন্ট।
এই দেখেন একটাই কত, হ্যাঁ সব প্রিন্টের এগুলো।
হ্যাঁ এই দেখেন, এই যে ধরেন, এই দেখেন, এটা মানে চারটা কালার সেটিং করা আছে।
হুম
হ্যাঁ, প্রত্যেকটা দেখেন চারটা কালার সেটিং করা আছে, এই দেখেন, দেখছেন?
হুম হুম হুম
হ্যাঁ, চারটা কালার সেটিং করা। এখানে কালারগুলো সবগুলো ধরেন।
হুম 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 এই যে কালারগুলো।
হ্যাঁ, এই যে আরও আছে, এই যে বাটিকের মধ্যে আছে, ধরেন,
হুম
এই যে বাটিকের মধ্যে আছে।
এটাও কিন্তু গজ কাপড়ের।
হ্যাঁ, এগুলো গজ কাপড়, এগুলো আপনার,
হুম হ্যাঁ এগুলো কত করে?
এগুলা কত করে দামটা পরে বলি, মালটা কি রকম হবে, মালটা গুণাগুণটা আগে বলি।
হ্যাঁ আচ্ছা গুনে গুনে দেখা বলেন।
মালটা আপনার যদি আপনার দুইশো গজ নেন, দুইশো গজ নিলে আপনার এখানে মাল সেভেন্টি পার্সেন্ট আপনার মাল ভালো পাবেন।
হুম সত্তর পার্সেন্ট ভালো থাকবে।
জি, সত্তর পার্সেন্ট বা পঁয়ষট্টি পার্সেন্ট মাল ভালো পাবেন, আর বাকিগুলো আপনার রঙের দাগ দোষী থাকবে, কোনো চিরা ভাড়া নাই।
হুম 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 হুম
চিরা ভাড়া নিয়ে নিশ্চিন্ত থাকতে পারেন, কোনো চিরা ভাড়া নাই, কিন্তু রঙের দাগ দোষী যে পরিমাণ বলছি, হ্যাঁ আপনি ধরেন দুইশো গজ মাল নিলেন, এখানে আপনার একশো তিরিশ চল্লিশ গজ মাল আপনি ভালো পাইবেন।
হুম ভালো হবে। হুম
জি, তো যেটা আপনি ভালো পাইলেন ওইটা আপনার সত্তর আশি টাকা বেচতে পারবেন, আর যেটা আপনার রঙের দাগ বেশি পাইবেন ওইটা আপনি অল্প লাভে বেচে দিলেন।
হুম
আর টুকরার সাইজ সর্বনিম্ন আপনার এক গজ, এক গজের নিচে কোনো টুকরা নাই।
এক গজ সর্বনিম্ন এক গজ।
জি, আর এক গজের যদি টুকরা থাকো দুই একটা আছে, বেশি না, আর সবই আপনার দশ গজ, পাঁচ গজ, পনেরো গজ।
হুম এক গজ দিয়ে বাচ্চাদের নিমা ঠিমা বানানো যায়, দেখা যায় ছোটো ছোটো কাজে ব্যবহার করবে।
জি জি, এক গজ, এক, হ্যাঁ দুই গজ, পাঁচ গজ, আট গজ, দশ গজ, পনেরো গজ, বিশ গজ এরকম আছে, বিশ গজের উপরেও আছে।
হুম
তো এইটার প্রাইস হিসেবে মাত্র আপনার চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
আর যদি এক হাজার, দেড় হাজার, দুই হাজার গজ নেয় তাহলে ওই ক্ষেত্রে ফোনে তো আলাপই করবেন, হ্যাঁ ওই ক্ষেত্রে একটু দাম কমায় রাখা যাবে।
একটু দাম কমায় রাখবে। হ্যাঁ
জি, আর এইটা দেখেন, এইটাও দুই হাত বহরের, সব নতুন মাল দেখেন, সব পাকিজার কালার দেখেন।
এটাও দুই হাত বহর দেখ।
ধরেন এই যে উপরে নিচ পর্যন্ত ধরেন, এই যে হ্যাঁ দেখেন পাকিজার কালার, সবও আপনার বডিও পাকিজার মতো বডি।
হ্যাঁ হ্যাঁ, এই যে হুম,
হ্যাঁ জি, শুধু নামটা নাই পাকিজা।
এগুলো সব গস গস কাপড়, গস কাপড়
হ্যাঁ গস কাপড়, খুব সুন্দর সুন্দর মাল এগুলা দেখেন। এই যে হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে বাটিকের মধ্যে দেখেন এই যে প্রিন্টটা, এটা একটা খুব আপনার স্ট্যান্ডার্ড কালার।
এগুলো সব।
এই মালটা দেখেন চারটা কালার, ঠিক আছে।
হুম, চারটা কালার দেখেন
এই দেখেন জি চারটা কালার। এটা আছে আপনি দেখেন একটা ফুলের মধ্যে ডিজিটাল প্রিন্ট এটা, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট এটা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
তারপর এটা জি জি হ্যাঁ এগুলো আমরা যেমন ধরেন এইখানে না ষাট গজ সত্তর গজ না, এটা আছে আপনার একশো গজের ইয়ার মতো।
এগুলো তো মনে হয় এক একটা কম কম ভাই, এটা মনে হয় ষাট গজ সত্তর গজ
হ্যাঁ এটা হচ্ছে জরি, দেখেন এই যে জরি মাল, হ্যাঁ জরি।
একশো গজ জরি মাল। হুম
তারপরে আপনার এটা দেখেন এই যে এই মালটা তো দেখাইলামই। হ্যাঁ
হুম,
এই এই মালটা ধরেন, এই দেখেন কি সুন্দর কালার।
এই যে দেখেন এইটা কালারগুলো অনেক সুন্দর, প্রিন্টটা কালার আছে এই যে।
হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে এটার মধ্যে দেখেন, হ্যাঁ কালার আছে, এই দেখেন, ঠিক আছে। এই দেখেন সবুজ আছে, হ্যাঁ কতগুলা কালার দেখেন।
হুম, কতগুলো কালার দেখেন।
হ্যাঁ তারপরে এই যে এখানে ফুলের মধ্যে আছে, হ্যাঁ দেখেন এই যে ফুলের মধ্যে আছে।
আচ্ছা, এইটা কত পার্সেন্ট ই থাকবে? এইটা দাগ দোষী কেমন এটা?
হ্যাঁ এইটাও দাগ বেশি আপনার এই দুইশো গজ মাল নিলে এটা আপনার এরকমই, হ্যাঁ এরকমই, হ্যাঁ আর বেশি ভালো পাবে।
হুম, ওরকমই না? একশো বিশ তিরিশ গজ ভালো হবে। আচ্ছা যাই হোক,
আপনি যদি দুইশো গজ মাল নেয় আপনি একশো পঞ্চাশ গজ মাল ভালো পাবেন।
ভালো হবে না?
জি একশো চল্লিশ পঞ্চাশ গজ মাল ভালো পাবেন।
আচ্ছা, তো এগুলো কত করে?
এইটা এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ টাকা।
পাকিজা কোয়ালিটি বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ আর এইখানে আরেকটা কথা আমি বলি, আমি সবসময় ভিডিওতে বলি, আমরা এই মাল দেখছেন হয়তো আপনার কত বড় বড় টুকরা, অনেক অসাধু ব্যবসায়ী আছে আমাদের মাধবদীতেই, বড় বড় টুকরাগুলো বের করে আর পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা বিক্রি করে, আবার এটা বান্ডেল করে আবার তিরিশ বত্রিশ টাকা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, বড় বড়। হ্যাঁ, তারপরে রাইখা দেয় ওই। তাহলে ওই হিসাবে তো দেখা যায় একশো গজের ভিতরে বিশ গজ মাত্র ভালো বাড়িতে পারে।
হ্যাঁ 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 আর এখন অনেকে ফোন করে বলে যে আপনার এখানে বিয়াল্লিশ টাকা চল্লিশ টাকা, অন্য জায়গায় তিরিশ বত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকাও আছে।
হুম,
হ্যাঁ ওই ক্ষেত্রে কিন্তু আমরা ভালোটা বের করলে আমিও বেচতে পারবো পঁয়ত্রিশ টাকা, কিন্তু আমরা তো বড় মালগুলো বের করি না।
কিন্তু বাইরে বের করে না।
আমি যা বিক্রি করি চল্লিশ বিয়াল্লিশ টাকা আমার লাভ রেখে আমি বিক্রি করি, আর বড় যেটা আছে সেটা আপনারা নিয়ে বিক্রি করবেন, সেটা আপনাদের হক, সেটা আমার হক না, বুঝছেন?
হুম, যেভাবে আসে। হুম হুম হুম, কারো হক কারো হক নষ্ট করা উচিত না।
এটা আমি সবসময় বলি, আমরা মাল বের করি না, কারো হক নষ্ট করি না, নির্ভয়ে মাল নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপর তারপর কোনটা দেখাবে?
জি তারপরে আপনার এই যে এইটাও আছে আপনার আরেকটা দুই হাতের বর, এটা আপনার বৈশাখী, বর্ষা, অরবিট, অরবিন্দু, এই মালগুলা।
দুই হাত বড় আরেকটা, এটাও তো অনেক ভালো মাল, ছোটো প্রিন্টের মধ্যে
হ্যাঁ এটাও অনেক ভালো মাল। হ্যাঁ এটা প্রাইসটা হয়েছে আপনার পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
জি তারপর আপনার বেক্সি বয়েলটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন উপরে নিচ পর্যন্ত সব বেক্সি বয়েল।
বেক্সি, এই দেখেন এগুলো সব হলো বেক্সি,
হুম বেক্সি বয়েল।
বেক্সি বয়েল।
হ্যাঁ যারা আপনার এই যে বাসায় বসে ব্যবসা করেন, হ্যাঁ আপনারা বেক্সি বয়েলটা বেশি নেওয়ার চেষ্টা করবেন।
হুম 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 হুম,
কারণ হইলো বেক্সি বয়েল মালটা আমরা বিক্রি করতেছি মাত্র তিপ্পান্ন টাকা গজ।
লাভ বেশি, তিপ্পান্ন টাকা গজ,
হ্যাঁ, এইখানের মধ্যে আপনার টোয়েন্টি পার্সেন্ট আপনার দাগ দোষী পাইবেন।
বিশ পার্সেন্ট মাত্র।
হ্যাঁ, বিশ পার্সেন্ট দাগ দোষী পাইলে তো দাগ দোষী ফেলে দিবেন, আপনার লস হবে সেটা না।
হুম
দাগ দোষী আপনি পাঁচ দশ টাকা গজে লাভ করে বিক্রি করেন, ভালোগুলো আপনার একশো একশো বিশ টাকা বেচতে পারবেন।
হুম একশো টাকা বেচবেন দেখবেন আমার।
হ্যাঁ, সর্বনিম্ন একশো টাকা বেচা যায়, বুঝছেন?
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মালগুলো আপনি নিতে পারেন, এই যে বেক্সি বয়েল, এগুলো আপনার সর্বনিম্ন বান্ডাল আছে একশো পঞ্চাশ, দুইশো, আড়াইশো, তিনশো এরকম।
হুম হুম এগুলো তিপ্পান্ন টাকা গজ পেয়ে যাবেন। দেখছি অনেক অনেক কালার আছে, এই বড় বড় টুকে দেখেন এই যে, হ্যাঁ দেখেন এই যে
হ্যাঁ, তিপ্পান্ন টাকা গজ, টুকরার সাইজ সব বড় বড় দেখেন। হ্যাঁ, হিজাবের জন্য এটা দেখছেন, হিজাবের জন্য এটা কিন্তু আপনার এই যে দেখেন, এটার কোম্পানিটা দেখেন।
একটা টুকরাই একটা টুকরাই কত বড়
জি জি, এটা হ্যাঁ হ্যাঁ কোম্পানিটা দেখেন, এই যে এই যে বেক্সিমকো কোম্পানির বেক্সি বয়েল দেখছেন।
বেক্সিমকো।
হ্যাঁ,
ঠিক আছে,
এটা হচ্ছে আপনাদের সোরা সালমান এফ রহমান আছে না, এই সোরা সালমান এফ রহমানের কোম্পানির মাল।
হ্যাঁ হ্যাঁ তাই আর আর কিছুদিন পর মনে পাওয়া যাবে না এগুলো, না
<laughs> না পাবেন।
কোম্পানি।
তারপরে আপনার এখানে আছে যে ডিজিটাল বেক্সি বয়েল।
হ্যাঁ
হ্যাঁ, ডিজিটাল বেক্সি বয়েল বের করো আশরাফুল।
ডিজিটাল বেক্সি,
হ্যাঁ, এই যে মালটা, এটা ছোট প্রিমিয়ার মধ্যে ওইগুলো।
হ্যাঁ এই যে দেখেন এই যে এইটা কিন্তু ডিজিটাল বেক্সি।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, ধরো ইয়া করো। হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মালগুলো কিন্তু আরো বেশি ভালো, প্রিন্টগুলো কি একদম চোখ ধরা দেখেন এই যে ডিজিটাল বেক্সি এগুলো ডিজিটালের মধ্যে এগুলো ছোটো প্রিন্টের দেখেন এই যে একটাই তো দেখা যায় পঞ্চাশ গজ হবে একটা একটা প্রিন্টই, দুইটা মিলে একশো গজ দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত করে ভাই?
এগুলো পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন, দুই টাকা বেশি,
হ্যাঁ, কিন্তু এটার মধ্যে একটা জিনিস আছে, এই এগুলোর মধ্যে কোনো আপনার কোনো দাগ নাই।
দাগ নাই না? তবে এটা এইটাই সবচেয়ে ভালো।
হ্যাঁ, বুঝছেন? এটা এই যে ছোট প্রিন্ট আছে, বড় প্রিন্ট আছে, সুন্দর করে গুছায় দেখাও।
হ্যাঁ তাই, হ্যাঁ দাগ নাই কোনো।
এই যে এগুলো আপনার কোনো দাগ নাই। হ্যাঁ, এই হ্যাঁ পঞ্চান্ন টাকা, এর মধ্যে কোনো দাগ নাই।
ডিজিটাল বেক্সি দেখেন এটা পঞ্চান্ন টাকা পাবেন। দেখেন দেখেন কত বড় বড়, হ্যাঁ আমি আমি দেখি কত বড় বড় বান্ডিল, মানে একটা পঞ্চান্ন টাকা গেলে এটা কিন্তু লাভ হবে।
দেখেন হিজাবের জন্য কত বড় বড় মাল। হ্যাঁ, দেখছেন? কারণ ওই যে বড় মাল, আমরা তো বড় মাল বের করি না।
আপনি এই মালটা নিয়ে নেবেন, কারণ এটা বেশি কালার না, একশো গজের ভিতরে মানে দুইটা কালার, দুশো দুশো গজের ভিতরে দেখা চারটে কালার, একটাই পঞ্চাশ গজ করে, তো এটা তো অনেক ভালো।
হ্যাঁ, না দুইশো গজ, দুইশো গজ চারটা কালার। হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো।
হুম হ্যাঁ তারপর কি দেখাবেন?
হ্যাঁ, জরি বিস্কস দেখেন, এই যে আড়াই বহরের জরি বিস্কস।
জরি, জরিটা তো চাহিদা বেশি।
হ্যাঁ, দেখছেন কি জাকা নাকা মাল দেখেন।
হ্যাঁ দেখেন কি ঝাঁকা নাকা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে জরি বিস্কস। এই মালটা আপনার খুচরা বিক্রি করতে পারবেন একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা, ঠিক আছে?
জরি বেশ, এটা হ্যাঁ হয় এটা একটু বেশি,
এটা আমরা বিক্রি করতেছি মাত্র বাষট্টি টাকা গজ, আড়াই বহরের।
আড়াই হাত বহর জরি।
দেখেন কি স্ট্যান্ডার্ড কালার, ইয়া কালার আছে, এই যে আরো ধরেন।
এই জরিটা আপনারা দেখেন বাষট্টি টাকা।
হ্যাঁ, দেখেন জরি মাত্র বাষট্টি টাকা গজ। আপনারা নিয়ে বেচতে পারবেন একশো ষাট টাকা, একশো সত্তর টাকা গজ, একশো আশি টাকা গজ।
হ্যাঁ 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 অনেক, আড়াই হাত বহর একশো।
গজে লাভ হবে একশো টাকা। এই উপরে তিরিশ পর্যন্ত ধরেন, সব আপনার জরি মাল।
সব জরি এগুলো দেখেন, জরি কত মাল, আপনার যা যে বান্ডিলগুলো পছন্দ হয় দেখে দেখে নেবেন।
হ্যাঁ, সব জরি। হ্যাঁ
এই একটা কালারই দেখেন কত বড় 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 দেখেন, বড় বড় এই বান্ডিলগুলো ই করা, বড় বড় থানা একটা, এগুলো মাত্র বাষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এইখানে আছে আপনার এই যে এই প্রিন্টের মালগুলা ধরেন।
হ্যাঁ এগুলো তো বান্ডিল করা ভাই, এই যে দুইশো এগারো গাছ।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার অনেকে আমার কাছে অনেক পার্টি আমার কাছে চায় যে ভাই আমার মাল লাগবে সর্বনিম্ন টুকরার সাইজ আপনার তিন গজ বা সাড়ে তিন গজ।
তিন গজ, হ্যাঁ
হ্যাঁ, তো ওই ক্ষেত্রে ওই ধরনের মাল আমি দিতে পারি না, আমার কাছে কালেকশনে ছিল না।
হ্যাঁ সবই
তো এখন আল্লাহর রহমতে এই মালটা কালেকশনে সব সময় পাবেন, এটা নতুন কালেকশন। এই মালটা আপনার সর্বনিম্ন টুকরার সাইজ আপনার সাড়ে তিন গজ বা তিন গজ এরকম, আর উপরে আপনার বিশ গজ।
সাড়ে তিন গজ, তিন গজ, হ্যাঁ বিশ গজ। আচ্ছা, এটা এটা কি সমস্যা কতটুকু?
হ্যাঁ, এইটা আপনার সমস্যা হলো এটা আপনার ninety ninety five percent fresh.
পঁচানব্বই পার্সেন্ট ভালো।
হ্যাঁ হ্যাঁ, কোনো সব মালই ফ্রেশ, দুই যদিও কয়েকটা টুকরার মধ্যে আপনি রঙের দাগ দোষী পাইবেন, কিন্তু এখানে কোনো চিরা ফাড়া নাই, বা এইটার মধ্যে আছে না যে ভিতরে কোনো পাট আছে, পাটও নাই, পাট নাই, যেটা আছে যেটা এতটুকুই, ঠিক আছে।
হুম হুম কিছু নেই। হুম হ্যাঁ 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 পাট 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 নাই। হুম অনেক অসাধু ব্যবসায়ীরা কিন্তু এটা ফ্রেশ বলে চালা যেত, ফ্রেশ, কিন্তু না, রাজু ভাই কিন্তু কখনো এটা করে না, উনি যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, অনেকে বলে যে এটা ফ্রেশ হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু আমার পক্ষে সেটা সম্ভব না। না না, এটা ফ্রেশ আমি বলি নাই যে নাইনটি পার্সেন্ট ফ্রেশ, হ্যাঁ টেন পার্সেন্ট আপনার রঙের দাগ দোষী পাবেন, কিন্তু আপনাদের জন্য এটা সুবিধা, এটার মধ্যে আপনার কোনো টুকরা নাই, তারপরে আপনার যে রঙের একবারে যে একবারে লেটা দাগ যে ওইটা নাই, ওইগুলো নাই, রঙের সিটা দাগ যদিও পান, হ্যাঁ একশো গজের মধ্যে আপনার ধরেন ওই দুই একটা টুকরার মধ্যে পাইতে পারেন, সবগুলা না।
হুম হুম আচ্ছা, কত কত এগুলো
এটা প্রাইস যদি কেউ বলেন যে হ্যাঁ না এটা তো আপনার বান্ডেল বান্ডেল নিতে হবে, তো অনেক সময় অনেকে বলেন বাইচা বাইচা নেবো।
একটু কমাই দেখেন। হুম না না, দুইশো গজ, দুইশো একশো বাষট্টি, একশো তেতাল্লিশ, হুম
হ্যাঁ, এখন যদি বাইচা বাইচা নেন, হ্যাঁ এখন যদি বাইচা বাইচা নেন তাহলে রেট পঞ্চাশ টাকা, আর যদি বান্ডেল বান্ডেল নেন তাহলে আপনার রেট হইলো মাত্র আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা।
জি,
হুম
তারপরে এই যে এখানে পবলিনের কাট পিসটা দেখান।
পপলিনের কাট পিস,
হ্যাঁ দেখেন এই যে পবলিনের কাট পিস,
পপলিনের সব পপলিন,
হ্যাঁ হ্যাঁ এই দেখেন সব পবলিন, কোনো বয়েল নাই, না সব পবলিন।
ভয়েল নাই, পপলিন সব।
এটা হচ্ছে আমানত স্যার পবলিন।
পপলিনের কতগুলো কালার? একশো একশো গজ করে নাকি?
এগুলো আপনার একশো গজ, দেড়শো গজ, দুইশো গজ এরকম মেলা কালার আছে।
এই যে সাতান্ন গজ, হুম এরকম থাকবে বান্ডিল বানানো
হ্যাঁ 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 মেলা কালার আছে। এগুলা প্রাইস মাত্র আপনার চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে।
হ্যাঁ, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর ওইটা কি ভাই? ওই যে বড়টা,
আর ওইগুলো হচ্ছে আপনার ফ্রেশ, এগুলা ফ্রেশ বয়েল পবলিন।
এই দেখেন, এই যে,
হ্যাঁ, এগুলা যদি কেউ বান্ডেল বান্ডেল নিতে চান, হ্যাঁ যে আমি কাইটা নিব না বান্ডেল নিব, যেমন ধরেন এই যে এখানে দুইশো বিশ গজ আছে, হ্যাঁ এরকম যদি নিতে চান তাহলে প্রাইস হবে মাত্র আপনার ছিচল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ দুশো বিশ গজ সম্পূর্ণ
আর যদি সম্পূর্ণ fresh hundred percent colour guarantee.
ছেচল্লিশ টাকা, সম্পূর্ণ ফ্রেশ।
আর যদি আপনার ওই যে ওইখানে ধরেন ওইখানে তিরিশ গজ করে কাটা আছে, হ্যাঁ এগুলো আপনার তিরিশ গজ করে কাটা আছে, বিভিন্ন কালার আছে।
এগুলাই ছেচল্লিশ,
এগুলা যদি নেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
হুম
এগুলো আপনার পবলিনটা আটচল্লিশ টাকা, বয়েলটা ছিচল্লিশ টাকা।
ছেচল্লিশ টাকা।
জি, তারপরে এইখানে আছে ওনার, ওই যে পাকিজার ওনাটা লও,
হ্যাঁ অন্য দেখেন।
ওনা, ঠিক আছে, এটা হচ্ছে পাকিজার ওনা, প্রত্যেক পিসে পিসে আপনার পাকিজার লেখা আছে।
হ্যাঁ এই যে এটা কি ভাই? পাকিজার অন্য, পাকিজা লেখা আছে।
হ্যাঁ, এটার দাম মাত্র নব্বই টাকা piece, hundred percent colour guarantee, hundred percent fresh, ঠিক আছে।
হ্যাঁ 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 নব্বই টাকা পিস পাকিজা অন্য।
এটা নব্বই টাকা পিস, এটা সর্বনিম্ন বিশ পিস নিতে পারবেন।
হ্যাঁ পাকিজা অন্য।
হ্যাঁ, তারপরে এই যে কালামকারী ওড়না আছে, এটা পাঁচ হাত, ধরো এটা পাঁচ হাত, এটাও নব্বই টাকা পিস।
এই যে পাঁচ হাতের ওড়না কালামকারি নব্বই নব্বই টাকা,
হ্যাঁ, পাঁচ হাতের ওড়না, এটা নব্বই টাকা পিস। হ্যাঁ, মাত্র নব্বই টাকা পিস, পাঁচ হাতের ওড়না কালামকারি।
পাঁচ হাতের ওড়না নব্বই টাকা কালামকারি। এটা বান্ডিল কই?
হ্যাঁ, তারপরে এই যে হ্যাঁ এই যে ওড়না বান্ডেল।
এই যে ওনার বান্ডিল, এই দেখেন এরকম কিন্তু বান্ডিল বান্ডিল ওড়না পাবেন আপনার নব্বই টাকা পিস। দেখেন এই যে দেখেন বান্ডিল বান্ডিল ওড়না,
জি বসেন, আপনি বসেন।
এই দেখেন বান্ডিল ওড়না নব্বই টাকা। এই যে এটা কি ভাই?
এটা হচ্ছে টু পিস, টু পিসটা বের করো স্যার।
টু পিস কিসের এটা?
টু পিসটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
ফ্রেশ কিসের টু পিস?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? হ্যাঁ, এইটা হচ্ছে আপনার টু পিস।
হ্যাঁ এই যে দেখেন কিসের টু পিস? কালামকারি লোনের, বিশাল বড় লোনের two piece.
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বিশাল বড় মাল। হ্যাঁ, loan three loan two piece. এটা আপনার যত মোটা যত লম্বা মহিলাই হোক কোনো সমস্যা নাই, ফ্রি সাইজ।
হ্যাঁ লোনের টু পিস। হুম গুলা আহমেদের টু পিস, গুলা আহমেদ, গুলা দেখি ধর
জি, এটা হচ্ছে মাত্র আপনার তিনশো টাকা।
তিনশো টাকা গুলা আহমেদের টু পিস, পাঁচ হাত ওনাটা,
জি, ওড়নাটা পুরা পাঁচ হাত, ওড়নাটা দেখাও,
এই জন্যটা
ওড়না বিশাল বড়, দেখছেন, পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
বিশাল বড় পাঁচ হাত আপনার। হ্যাঁ এই তিনশো টাকা।
এটা মাত্র আপনার তিনশো টাকা পিস।
তারপর কি দেখাবেন?
জি, তারপরে এই যে সামনে শীত আছে, শীত অনুযায়ী আপনার প্রোডাক্ট, ঠিক আছে, নকশি কাঁথা, পাঁচ হাত ছয় হাত, খুলো এটা, খুলো একটা, খুলো না।
কি এটা? নকশি কাঁথা। একটু মেলান তো একটা, একটা দেখান। আচ্ছা এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার নকশি কাঁথা, দেখেন, ঠিক আছে।
নকশি কাঁথা। এটা ভাই কি কি কাপড় এটা?
এটা আপনার পপলিন কাপড়, পপলিন, মাঝখানে জোড়া নাই, হ্যাঁ জোড়া ছাড়া নকশি কাঁথা, এখানে ডিজাইন করা আছে।
পপলিনতে জোড়া কই ভাই মাঝখানে? জোড়া নাই। এই দেখেন নকশি কাঁথা ডিজাইনটা, ডিজাইন করা দেখেন এই যে।
আপনারা নিয়ে আপনাদের পছন্দ অনুযায়ী সুতা দিয়া, এটা হইলো আপনার পাঁচ হাত ছয় হাত।
কয় হাত কয় হাত ভাই? কয় হাত কয় হাত? পাঁচ হাত ছয় হাত।
জি, পাঁচ হাত ছয় হাত, আপনাদের পছন্দ অনুযায়ী সুতা দিয়া আপনারা আট করে বিক্রি করবেন আড়াই হাজার তিন হাজার টাকা।
এটা কিন্তু সুতা দিয়ে করা নাই না, কিন্তু আর্ট করা আছে।
না না না, আট করা আছে, ঠিক আছে।
এটা কিন্তু দেখেন, এটা এটা কিন্তু দেখেন ওনারা ই করে দিচ্ছে, দাগাই দিচ্ছে, কিন্তু আপনারা ই দিয়া সুতা দিয়ে কিন্তু আপনারা এই কাজটা করে নেবেন।
হ্যাঁ, এখন সুতা দিয়া যার যেই রং পছন্দ ওই রং দিয়ে এরা করবে।
এটা কিন্তু ওনারা কিন্তু দেখেন ই করে দিচ্ছে, ফর্মা করে দিচ্ছে, মানে ডিজাইন কিভাবে করতে হবে
হ্যাঁ, সব করে দিছি, আপনারা শুধু বাসায় বসে এক সপ্তাহ লাগবে আপনার একটা করতে, আর যদি বেশি লোকে করেন আরো কম সময় লাগবে।
হয় এই হুম এই
একটা কাঁথা বিক্রি করতে পারবেন তিন হাজার সাড়ে তিন হাজার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এগুলো কত?
আর আমি বিক্রি করতেছি মাত্র এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস।
এত কিছু কাজ করার পরও ভাই, কাপড় যে কাপড় দেওয়া আছে কাপড়ের দাম এক হাজার, দুই পার্ট ডবল পার্ট, ঠিক আছে, ডবল পার্ট, কাপড়ের দামই প্রায় এক হাজার টাকা, আবার সাথে আট করা আছে, আট ফ্রি, ঠিক আছে, মাত্র এক হাজার টাকা পিস।
ভাই কয় পার্ট? দুই পার্ট। এই দেখেন দুইটা পার্ট আছে কিন্তু, ডবল পার্ট কিন্তু, এক হাজার টাকা না, তাই না? আট করা আছে, এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা নিয়ে তিন হাজার টাকা বিক্রি করতে পারবেন,
কালার আছে কিন্তু আরো দেখেন, এই যে কালার আছে,
দুই ডবল লাভ। কালার আছে অনেক, কালার নিতে পারবেন।
এই যে কালার কালার কালার, এক হাজার টাকা পিস।
আহ না না না, জি জি, জয়েন্ট নাই।
ভিতরে কিছু নাই, দুই দুইটা পার্ট থাকবে, পপলিন কাপড়ের দুইটা পার্ট, তাও কিন্তু কোনো জয়েন জয়েন নাই কিন্তু ডাইরেক্ট।
জি
আচ্ছা ভাই দুই হাত বড় দেখাবেন না?
হ্যাঁ, দুই একবার ওই যে থানগুলা দেখান, থান মালগুলা আমরা বিক্রি করি কম তো, এখানে যা আছে এগুলোই মাত্র পঞ্চাশ টাকা গজ, সর্বনিম্ন তিরিশ টাকা গজ, তিরিশ গজ করে গাড়িটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা গজ কিন্তু এই থান থেকে তিরিশ গজ, এই থান তিরিশ গজ কেটে নিতে পারবেন আপনারা, এগুলো পাইকারি বুঝছেন। তিরিশ গজ এই এই ভয়েলগুলো পেয়ে যাবেন, সুতি সুতি প্রিন্টের ভয়েল।
জি, হ্যাঁ, আমার দোকানের ঠিকানাটা হলো আপনার, আপনারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আসেন, নরসিংদী ডিস্ট্রিক্টের মাধবদী বাস স্ট্যান্ড, মাধবদী বাজার বাস স্ট্যান্ড নেমে আমাকে ফোন দিবেন।
জি ভাই। হুম,
ওখান থেকে আমি বলে দিব রিক্সাওয়ালাকে বিশ টাকা ভাড়া নেবে আমার দোকানের সামনে।
একদম দোকানের সামনে,
আমার দোকানের ওইখানে ঠিকানা হলো, রিক্সাওয়ালাকে বলবেন যে মাধবদী সিটি হসপিটাল, গরু গরুর হাটার সামনে, মাধবদী সিটি হসপিটালের সামনে আপনি ইঞ্জিনিয়ার টাওয়ারের আগে ওইখানে নেমে পড়বেন মেন রাস্তায়, মাত্র বিশ টাকা ভাড়া নেবে।
গরুহাটা, গরুহাটার সামনে সিটি হসপিটাল আছে। হ্যাঁ
আর শনিবার দিন আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে, শনিবারে আপনারা আসবেন না, শনিবারে ফোন না দিলে এই বেশি ভালো হয়, যেহেতু শনিবারে আপনার মোবাইল আমাদের সাথে থাকে না।
হ্যাঁ, ফোন দিয়ে আসবেন। আচ্ছা, আর কত টাকা
হ্যাঁ, আপনার সর্বনিম্ন দশ হাজার টাকার মাল কন্ডিশন।
কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন সর্বনিম্ন? অনেকে যদি চায় যে আমি দুই হাজার তিন হাজার টাকা দেবো, সেগুলো দেওয়া হবে না।
জি না না, ওই ক্ষেত্রে দেওয়া সম্ভব না। আপনি যদি দুই চার পাঁচ হাজার টাকা মাল নিতে চান, আপনি দোকানে এসে নিতে পারবেন, কন্ডিশন করা সম্ভব না।
ও, কিন্তু কন্ডিশন দশ হাজার টাকা দিতে হবে।
কারণ আমাদের একটা কন্ডিশন করলে খরচ আছে প্রায় দেড়শো টাকা, লাভ করি কত টাকা?
হুম, যাইতে হয়, কুরিয়ার সার্ভিস দূর আছে, প্যাকেট প্যাকেজিং করা লাগে, অনেক ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, কোরিয়ার সার্ভিসে যাওয়া লাগে, একটা বস্তার দাম তিরিশ টাকা, হ্যাঁ খরচ আছে, স্টাফ খরচ আছে, অনেক ঝামেলা আছে।
তো এইটাই এইটুকু
জি, আর সবাই আল্লাহর রহমতে নির্ভয়ে মাল নিবেন, কোনো সমস্যা নাই। আমাদের এখান থেকে মাল নিলে প্রতারিত হবেন না আশা করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আমি দেখা যায় এমন একটা সন্ধান দিলাম, আপনারা এক দোকান থেকে কিন্তু বিভিন্ন ধরনের গস কাপড় আপনারা পাইকারি পেয়ে যাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।